প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, তারপরে বিস্তারিত।
ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তর করার জন্য মুখ খুলেছে নয়াদিল্লি। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে মতবিনিময়কালে এক প্রশ্নের জবাবে প্রতিবেশী দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি হাসিনার বিষয়ে কথা বলেন।
শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে বাংলাদেশের সঙ্গে একসঙ্গে কাজ করবে ভারত সরকার, এমন মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি।
আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেবেন ভারত। এই ঘটনা সম্পর্কে অবগত সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস।
জুলাই আগস্ট হত্যাকাণ্ডের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে ফেরত দিতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার। রায়ের পর সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। এতে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পাল্টা বিবৃতি দিয়েছে নয়াদিল্লি।
We have problems with India right now because they didn't like what the students have done and they're hosting Hasina.
রায় কার্যকর খুব সহজ, আমাদের হাতে ডক্টর ইউনূস।
দিল্লি থেকে শেখ হাসিনাকে আনার জন্য অতি দ্রুত সরকারকে পদক্ষেপ নিতে হবে।
আমরা চাই এই কার্যকর করা হোক, শেখ হাসিনার এই ফাঁসি কার্যকর করা হোক।
শেখ হাসিনা আজকে তার ফাঁসির আদেশের মাধ্যমে বাংলাদেশের দেশপ্রেমিক জনগণের মধ্যে স্বস্তি ফিরে এসেছে।
আমাদের নিরাপত্তা উপদেষ্টা ভারতে যাচ্ছেন, ভারত সরকারকে বলবো যেইভাবে শেখ হাসিনাকে হেলিকপ্টারে করে নিয়ে গিয়েছেন, এই আমাদের নিরাপত্তা উপদেষ্টার সাথে আপনি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবেন।
মারা পড়লে বরং লাভ হইতো আওয়ামী লীগের, মানে এতদিনে মানুষ ক্ষোভ তো অনেকখানি ভুলে যেত, হয়তো 32 নম্বর বাসটাও সেভ হয়ে যেত। হয়তো 14-15 বছর রাজত্ব করছে কে? শেখ হাসিনা। একটা কি বলে, যাকে আমি ফিমেল ভার্সন অফ হিটলার বলি, সে রাজত্ব করছে। এবং এই যে জেনারেশন, এই বিচারটা যাই হোক না কেন, পরবর্তী বিচার, পরবর্তী কার্যক্রম এসব ব্যাপারে আরো কঠিন এবং আরো দ্রুত হবে।
তাকে মানে ফ্রি আনা থেকে শুরু করে তাকে বিচার, এই যে বিচারটা অন্ততপক্ষে ন্যায় বিচারটা প্রতিষ্ঠা করার জন্য প্রক্রিয়াগত কি কি দিক অবলম্বন করা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বিগত 16 বছরের যত খুন, যত গুম, যত অত্যাচার, যত অন্যায়, যত মায়ের বুক খালি করছে, সর্বশেষ 24-এ এসে আমাদের আবু সাইদ, ইয়ামিনের মতো আরো যত তরুণ শিশুদেরকে হত্যা করা হয়েছে, আজকে মহান আল্লাহ তাআলা তার বিচার করছে। আমরা আলহামদুলিল্লাহ আমরা এতে অত্যন্ত খুশি। তবে অতীতে অনেক বিচার হয়েছে, ফাঁসি হয়েছে, তার রায় হয়েছে, কিন্তু কার্যকর হয়নি। আমরা চাই এই কার্যকর করা হোক, শেখ হাসিনার এই ফাঁসি কার্যকর করা হোক এবং সাথে সাথে শেখ হাসিনার সাথে আরো যারা দোসর আছে, 14 দল, জাতীয় পার্টি সহ প্রশাসনের বিভিন্ন স্তরে যত ফেসিস্ট লুকায় আছে তাদের সকলকে গ্রেফতার করা হোক, তাদের সকলকে আইনের আওতায় আনা হোক এবং তাকে সকলকে এক দড়িতে ফাঁসি দেওয়া হোক। আমরা এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট এবং তার দোসরদের এক দড়িতে ফাঁসি চাই। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া। আজকে ডাইনি শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। এর মধ্য দিয়ে জুলাই পিলখানা শাপলায় যে সকল ভাইয়েরা শহীদ হয়েছিল তাদের আত্মা শান্তি পেয়েছে, আমরা শান্তি পেয়েছি। দিল্লির আধিপত্য মুক্ত বাংলাদেশ বিনির্মাণের পথে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা মনে করি অতি দ্রুত এই রায় কার্যকর করার মধ্য দিয়ে আমাদের এই বাংলাদেশকে তারা রক্ষা করবে। সকল ফ্যাসিবাদী অপশক্তি থেকে আমরা মুক্ত হব এবং আমরা কোনো ধরনের আধিপত্যকে প্রশ্রয় দিই না, তার প্রমাণ আমরা আজও দিলাম। এবং আমরা স্পষ্টত আপনাদেরকে জানাচ্ছি, দিল্লি থেকে শেখ হাসিনাকে আনার জন্য অতি দ্রুত সরকারকে পদক্ষেপ নিতে হবে এবং আজকের রায়কে আমরা ইতিবাচক প্রতিক্রিয়া জানাচ্ছি এবং আমরা মনে করছি বাংলাদেশ মুক্ত হলো। আজকে আমরা স্লোগান দিতে পারি, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ।
অস্ত্র নিয়ে হাসিনা পলায় গেছে, মসজিদের ইমাম পলায় গেছে, আজকে তাই বিচার হয়েছে। দেখেন আজকে কোনো আওয়ামী লীগের কোনো নেতার কোনো পটকা পটকা কিছু নাই, সব নিঃশেষ, সবাই বুঝে গেছে হাসিনার দিন শেষ, হাসিনাও শেষ, আওয়ামী লীগও শেষ। এই দেশে আওয়ামী লীগের আর কোনো স্থান নাই, এই দেশে কোনো ফ্যাসিস্টের স্থান নাই। আগামী যারা শাসক আসবেন তাদেরও কোনো স্থান নাই। আমরা এই দেশটাকে আগলে ধরবো। আমরা বিপ্লব শিখছি, কেন বিপ্লব করতে হয়, ছাত্ররা আমাদের বিপ্লব শিখাইছে। আমি দাবি করবো সরকারের কাছে, আবু সাইদ মুগ্ধ এদেরকে সাহসিকতার পুরস্কার দিয়ে সম্মানিত করুন, দেশ গর্বিত হবে।
আপনারা জানেন আজ 17 নভেম্বর একটি ইতিহাস সৃষ্টি হয়েছে। এই ইতিহাসের জন্য জনগণ অপেক্ষা করছিল, সেই ইতিহাস হচ্ছে যে শেখ হাসিনার ফাঁসি। আপনারা জানেন যে কোটি প্রাণের কোটি মানুষের ইচ্ছা শেখ হাসিনার ফাঁসি, সেই ফাঁসি একটু আগে দেওয়া হয়েছে, সেই রায় একটু আগে দেওয়া হয়েছে। এই রায় নিয়ে কোনো প্রকার টালবাহানা, তামাশা, কালক্ষেপণ চলবে না। আপনারা জানেন এই খুনি হাসিনা যখন 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশে খুনের উৎসব করেছে, বাংলাদেশে ত্রাসের উৎসব করেছে, বাংলাদেশে এত গুণ এত খুমের সাথে জড়িত যে শেখ হাসিনা, দুর্নীতি, লুটতরাজ, খুন এবং ত্রাসের রাজত্ব করেছে খুনি শেখ হাসিনা, আজকে তার ফাঁসির আদেশের মাধ্যমে বাংলাদেশের দেশপ্রেমিক জনগণের মধ্যে একটা স্বস্তি ফিরে এসেছে। ইনশাল্লাহ তার রায় কার্যকর হওয়ার আগ পর্যন্ত, তার ফাঁসির রায় যদি কার্যকর না হয়, পিলখানায় হত্যা হওয়া সে সকল স্বজনদের উপরে জুলুম করা হবে। তার যদি ফাঁসি কার্যকর করা না হয় তাহলে বাংলাদেশের কর্তা ব্যক্তিদের উপরে গজব পড়বে। তার যদি ফাঁসি কার্যকর করা না হয় তাহলে শাপলায় হত্যা স্বজনদের, নিহত স্বজনদের উপরে জুলুম করা হবে। তাদের উপরে যদি তাকে যদি ফাঁসি দেওয়া না হয় তাহলে বাংলাদেশে 2009 থেকে 24 পর্যন্ত যে সকল মানুষের উপরে মিথ্যা অন্যায়ভাবে জুলুম নির্যাতন হয়েছে তাদের উপরে জুলুম করা হবে।
মৃত্যুদণ্ড শেখ হাসিনার জন্য উপযুক্ত বিচার।
কেবলমাত্র এই মৃত্যুদণ্ডের রায় কার্যকর করার মধ্য দিয়ে শেখ হাসিনার গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের ন্যায় বিচার করা সম্ভব হবে। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, অতি দ্রুত সময়ের মধ্যে আজকের ঘোষিত রায় সরকারকে কার্যকর করতে হবে। এবং ভারত সরকারের কাছে আমরা আহ্বান জানাই যে খুনি শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, তাকে ভারতে আশ্রয় না দিয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে তারা সোপর্দ করবে। এই বিশ্বের বাসীর কাছে একটা নজির তৈরি হবে শেখ হাসিনা রায় কার্যকর করার মধ্য দিয়ে। শেখ হাসিনা শুধুমাত্র উস্কানিমূলক বক্তব্য দেয় নাই, আজকের বিচারের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা মানুষকে গুলি করে হত্যা করেছে, লেথাল ওয়েপন ব্যবহার করেছে, গোটা বাহিনীকে মানুষের বিরুদ্ধে খুন করতে কাজে লাগিয়েছে এবং মানুষকে সে পুড়িয়ে হত্যা করেছে। এমন নৃশংস একজন খুনি যার এত এত অপরাধ, সে অপরাধের খুব অল্প কিছু অভিযোগেই আজকে শাস্তির ঘোষণা এসেছে। তার বাকি যত অপরাধ আছে সবগুলো অপরাধেরও বিচার হবে এবং এই গণহত্যাকারীরা তাদের শাস্তি কার্যকর করার মধ্য দিয়ে পৃথিবীর ইতিহাসে একটি নজির তৈরি হবে, যাতে করে আর কোনো শাসক, আর কোনো গোষ্ঠী তারা যেন গণহত্যাকারী হয়ে উঠতে না পারে, মানবতা বিরোধী হয়ে উঠতে না পারে, তেমন একটা সময়ের জন্য অপেক্ষা করছি আমরা। শুধুমাত্র রায় ঘোষণা করার মধ্য দিয়ে নয়, রায় কার্যকর করার মধ্য দিয়েই শহীদদের আত্মা শান্তি পাবে। আমরা অপেক্ষা করছি, সরকারের কাছে আহ্বান রাখছি, অতি দ্রুত সময়ের মধ্যে শেখ হাসিনার এই মৃত্যুদণ্ডের রায় সরকার কার্যকর করবে।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
এক রায়ের দিকেই যেন তাকিয়েছিল গোটা দেশের মানুষ, আর সেই রায় শোনাতেই উল্লাসে ফেটে পড়েছিলেন উপস্থিত জনতা। একদিকে জুলাই যোদ্ধাদের অনেকের উল্লাস দেখা গেল, মিশ্র প্রতিক্রিয়া ছিল অনেকেরই। তবে কেবল রায় ঘোষণার মধ্য দিয়েই এই ঐতিহাসিক দিনের মর্যাদা সীমাবদ্ধ থাকুক এমনটা চাইছেন না কেউই। অবশেষে এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে মোদী সরকার। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার মাত্র 3 ঘন্টা পরই নড়ে চড়ে বসে নয়াদিল্লি। তবে প্রতিক্রিয়াটা এসেছে বেশ সংক্ষিপ্ত, আর তাতেই যেন স্পষ্ট ইঙ্গিত, ভারত এই রায়কে কেবলই লক্ষ্য করেছে, সমর্থন বা স্বীকৃতি দেয়নি মোটেই। বরং বিবৃতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শব্দটিকে তারা উদ্ধৃতি চিহ্নে রেখেছে, যা বোঝাচ্ছে ট্রাইব্যুনালের বৈধতা বা নামকরণের সঙ্গেও হয়তো পুরোপুরি একমত নয় ভারত। কিন্তু রায় ঘোষণার পর আসল প্রশ্নটা এখন, শেখ হাসিনাকে নিয়ে ভারতের অবস্থান কি তবে বদলাচ্ছে? উত্তর হলো না। ভারতের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা এ বিষয়ে বিবিসিকে জানিয়েছেন, শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার প্রশ্নই ওঠে না। গত বছরের 5 অগাস্টে তিনি ভারতে ঢোকার পর থেকেই নয়াদিল্লির অবস্থান অপরিবর্তিত। তাকে একটি বিশেষ পরিস্থিতিতে নিরাপত্তার কারণে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছে, এর বেশি কিছু নয়।
তবে এখন এই প্রশ্ন উঠতেই পারে যে বাংলাদেশের পাঠানো প্রত্যর্পণ চিঠির কি হবে। গত বছরের ডিসেম্বরে নোট ভার্বাল পাঠানোর দুদিনের মধ্যেই ভারত তার প্রাপ্তি স্বীকার করেছিল, আর তারপর সম্পূর্ণ নীরবতা। যদিও এখন চাপ বাড়বে, কারণ হাসিনা কেবলই মামলার আসামি নন, বরং তিনি এখন দণ্ডপ্রাপ্ত ব্যক্তি। তবুও দিল্লির অবস্থান যেন অনড়, কারণ প্রত্যর্পণ চুক্তির ভেতরেই আছে এমন অনেক ধারা যেগুলো ব্যবহার করে ভারত সহজেই হস্তান্তর অনুরোধ নাকচ করতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, যদি অনুরোধ প্রাপক দেশ মনে করে অভিযোগগুলো ন্যায় বিচারের স্বার্থে নয় বরং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তাহলে প্রত্যর্পণ করা বাধ্যতামূলক নয়। ভারতের কর্মকর্তারা শুরু থেকেই ইঙ্গিত দিয়ে আসছেন, শেখ হাসিনাকে ফেরত পাঠালে তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন। বাংলাদেশের বর্তমান অস্থির পরিস্থিতি, আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে গণহারে মামলা, আদালত প্রাঙ্গণে হামলা, মন্ত্রীদের লাঞ্ছনা, সবকিছুই যেন তাদের চোখে এখন বড় যুক্তি। যদিও রায় ঘোষণার পর একজন দণ্ডিত পলাতক আসামিকে ভারত কেন আশ্রয় দিচ্ছে তার কৈফিয়ত এখন থেকে দিতে হবে, কিন্তু সেই কৈফিয়ত দিলেই যে ভারত তার অবস্থান বদলাবে এমনটাও নয়। ফলে ভারত এখনো অনায়াসেই বলতে পারে শেখ হাসিনা বাংলাদেশে সঠিক ও সুষ্ঠু বিচার পেয়েছেন বলে তারা মনে করছে না, এবং সেই কারণেই তাকে হস্তান্তর করা সম্ভব নয় বলে মতামত দিয়েছেন ভারতীয় পর্যবেক্ষকরা।
মারা পড়লে বরং লাভ হইতো আওয়ামী লীগের, মানে এতদিনে মানুষ ক্ষোভ তো অনেকখানি ভুলে যেত, হয়তো 32 নম্বর বাসটাও সেভ হয়ে যেত হয়তো।
প্রশমিত হয়ে যেত।
14-15 বছর রাজত্ব করছে কে? শেখ হাসিনা। একটা কি বলে, যাকে আমি ফিমেল ভার্সন অফ হিটলার বলি, সে রাজত্ব করছে। এবং এই যে জেনারেশন, এই বিচারটা যাই হোক না কেন, পরবর্তী বিচার, পরবর্তী কার্যক্রম এইসব ব্যাপারে আরো কঠিন এবং আরো দ্রুত হবে।
তাকে মানে ফ্রি আনা থেকে শুরু করে তাকে বিচার, এই যে বিচারটা অন্ততপক্ষে ন্যায় বিচারটা প্রতিষ্ঠা করার জন্য প্রক্রিয়াগত কি কি দিক অবলম্বন করা যেতে পারে?
তবে বললাম আমি তো একমত যে 2013 সালের যেটা প্রত্যর্পণ আইন, যেটার ভিত্তিতে আমরা অনুপ চেটিয়াকে ফেরত দিয়েছিলাম, এই যে অনুপ চেটিয়াকে আমরা ফেরত দিয়েছিলাম, হ্যাঁ, এই যে আইনটা করছে কিন্তু দুই সরকার মিলে শেখ হাসিনার সময়।
তারা শীর্ষ সন্ত্রাসীদেরকে ফেরত দিছিল না,
এখন আজকে সেই এটার ভিতরে এখন শেখ হাসিনা সেটার আওতায় চলে আসছে। যে কথাটা, এই যে প্রতিবেশী তো আছে, এইরকম প্রতিবেশী নেই যে একদম তিন দিক আমরা আছি। যার জন্য আমি সবসময় বলি যে ভারতের সাথে বাংলাদেশের শান্তিপূর্ণ সহাবস্থানটাকে সবসময় আমাদের নিশ্চিত করে রাখা দরকার, কিন্তু সেটা একটা মধুর সম্পর্কের ভিত্তিতে, ওভাবে নয়। এক। আর দুই নম্বর হচ্ছে এই যে শেখ হাসিনা এখন ওখানে আছে, শেখ হাসিনা কিন্তু এখন ডেড হর্স। এখনো যদি শেখ হাসিনা একটাই রাস্তা আছে, ওই প্রত্যর্পণ চুক্তির আলোকে যদি ভারত সরকার আমাদের কাছে তাকে ফেরত দেয়, এবং সে না আসলে সে অফিসিয়ালি কিন্তু ওই অ্যাপিলটা ফেস করতে পারবেন না। অ্যাপিল কিন্তু সুমোটো একটা হবে, যেহেতু মৃত্যুদণ্ড হয়েছে, মৃত্যুদণ্ড হলে কনফার্মেশনের জন্য যাবে উচ্চ আদালতে। আর সে যদি নিজে এসে তার লয়ার নিয়োগ করে করেন তাহলে সে ডিফেন্স নিতে পারবেন। এটা একটা দিক, এবং এটা তার কিছু ব্যক্তিত্ব বা লিডারশিপও ফেরত দিবে আমি মনে করি। সারা জীবন আপনি বাঁচবেন না, সারা জীবন আপনি বাঁচবেন না যদি আপনি ফেরত না আসেন, এবং অ্যাপিল ডিভিশন থেকে যদি এটা কনফার্ম হয়ে যায় একটা সময়, আপনি তো আসলেনই না, এটা কার্যকর করা যাবেও না, কিন্তু আপনি আস্থা করে নিক্ষেপ হবেন। আপনি লিডার বলতে যেটুকু ছিল, যেটা পুরা দেশের এবং আপনার জনগণ যারা, তারা আপনাকে ধিক্কার দিবে, এবং আপনি যে কোনোভাবে কোনো লিডার না এটা প্রমাণিত করবেন আপনি না ফেরত আসে। আমি যদি শেখ হাসিনা হইতাম, আমি শেখ হাসিনা হলে আমি এখন ফেরত আসার পরিকল্পনা নিতাম, এবং আমি জানি এয়ারপোর্ট থেকে আমার কেউ টাচ করতে পারবে না, যেহেতু সরকার টু সরকার আদান প্রদান হবে। আমি এসে স্ট্রেইট আমি কাস্টডিতে চলে যাবো নাকি, এবং আমার একটা সাবজেল ঘোষণা হবে, আমি জামিন অ্যাপ্লাই করবো, দিবে না, আমি তো সাবজেলেই থাকবো, বাট আমার প্রিভিলেজ হবে লয়ার নিয়োগ করা, বড় বড় লয়ার আমি নিয়োগ করবো, ফাইট করবো, করুক। এরপরে তারপর ধরেন 5 বছর পর আমার মৃত্যুদণ্ড হয়ে গেল, ওকে আলহামদুলিল্লাহ I receive it, I be the hero. এখন সে আস্থা করে নিক্ষেপ হবে, ইতিহাস মুছে যাবে এবং ওনার জন্য বঙ্গবন্ধুর ইতিহাস, বঙ্গবন্ধু পরিবারের ইতিহাস এবং ওনার যে দাবি করা, যে উনি যে চেতনায় বিশ্বাসী, ওনার চেতনাও চলে যাবে। এবং বাংলাদেশের লোকের জন্য পরবর্তী চেতনাকে যারা ক্যাশ করবেন, what ever the ways, সে মুক্তিযুদ্ধের চেতনা বলেন, এই জুলাইয়ের চেতনা বলেন, এই জুলাইয়ের চেতনা যে কয়জনে ক্যাশ করছে তারা কিন্তু অলরেডি আস্থা করে নিক্ষেপ হয়ে গেছে, তাদের কিন্তু অস্তিত্ব সংকট হয়ে যাবে। জুলাই চেতনাকে যারা ক্যাশ করেছে, ক্যাশ,
কিন্তু সবাই তো বলছে একটা বিষয়,
আমি বলি শেষ করতে দেন, জুলাই চেতনা যারা ক্যাশ করছে, they are very few in number. এখন আসেন, এই জুলাই চেতনা একটা মারাত্মক ব্যাপার সামনে আছে। এই যে আমরা গণভোটে গেলাম, এই গণভোট যদি ফেল করে, কথাটা আমার বোঝার চেষ্টা করেন, অসীম ভাই আর আমি দুজনের ভিতরে 100 ভোট আছে, আপনি বুঝেন।
আপনার কাছে কোনো কারণে মনে হয় গণভোট ফেল করবে, যদি ফেল করে
আমি শেষ করতে, আমি বলিনি ফেল করবে, আমি বলছি দুইজনের জন্য 100 ভোট আছে, লড়াই করতেছে দুইজনে, ঠিক আছে। এই সময় গণভোটও আছে। এখন উনি 70টা ভোট পেয়ে জিতলো, গণভোটে মাত্র 30টা ভোট পড়লো, যেই 30টা ভোট আমার, কথার কথা, আমি তো ফেল করছি, কিন্তু উনি যেহেতু 70টা ভোট পাইছে, গণভোট তো 70টা পাওয়ার কথা। সুতরাং গণভোট যদি ফেল করে তাহলে প্রমাণিত হবে যারা বিজয়ী দল, দায় দায়িত্ব তাদের উপরে। স্বচ্ছতার প্রশ্ন যদি আপনি 100 ভাগ স্বচ্ছ সম্ভব না, 100 ভাগ স্বচ্ছ বলতে যাবো তাহলে অলি আল্লাহর বিচার করতে হবে ওইখানে বসে। কিন্তু আমরা বাহ্যিকভাবে আইনি প্রক্রিয়ার মধ্যে যেটা দেখি সেটা যদি আপনি বিবেচনায় নেন, না না আমি ওইটাই বলতেছি তো, কারণ রাজনীতির বক্তব্য দিবে কোত্থেকে, দেওয়ার সুযোগ নাই।
না, এবার রাজনৈতিক নেতারা বক্তব্য দেয়নি, এটা ভালো ভালো একটা কালচার মনে করি
কেন নাই সেটা? যেমন একটা কথা হচ্ছে UN report, UN report is a factor, আপনি যত কথাই বলেন এটা কার্টেল করা ডিফিকাল্ট, এটা ওয়েবসাইটে জীবনভর চলতে থাকবে, এই আওয়ামী রাজনীতিক জীবনভর দেখবে। এইবার আসেন আইজিপি যে এই যে রাজসাক্ষী হইল, আচ্ছা আপনি তো যুদ্ধ অপরাধীদের বিচার করছেন, 70, 72, 75 বছর বয়সের লোকগুলো ওখানে যারা ছিল তাদের ভিতর থেকে যদি একটা লোকের রাজসাক্ষী বান, তর্কের খাতিরে বলছি, একজন লোক যদি রাজসাক্ষী বানাইতেন, আবার সে যদি বলতো যে ওরা এইভাবে করছে, ওরা এইভাবে করছে, ওরা এইভাবে ছিল, আমি ছিলাম না, আমি পাশে ছিলাম, একটা এক্সাম্পল দিচ্ছি আমি, আপনি কিন্তু কিছুই করেন নাই, আপনার প্ল্যানই ছিল তাদেরকে মৃত্যুদণ্ড দিবেন। ওই যে আমাদের একজন প্রফেসর ফাঁসি দিবেন, ওই যে আনিসুজ্জামান সাহেব মারা গেছে, মানে উনি কিন্তু এক জায়গায় বলছিলেন কি জানেন, শুনছে, মানে একটা ঘটনার কথা উনি শুনছে, এই শোনার উপরে মৃত্যুদণ্ড, কথার কথা বলছি, এটা হয় না, এটা হয় না, কারণ আমরা তো রাস্তায় নামতেছি।
না, ফাঁসি দেবেন,
এই যে ট্রায়ালটা হয়েছে, আমি বলবো না যে একেবারে একেবারে নিখুঁত, এটা পৃথিবীর কোথাও হয় না, কারণ হিউম্যান বিং বিচার করে। বাট আমরা বাজারে নাইমা দেখছি, এই যে আইজিপি রাজসাক্ষী, ইউএন রিপোর্ট, হ্যাঁ, প্লাস 16 জনের টিম, একটা 16 জনের একটা টিম, ভিডিও রিপোর্ট, সবকিছু আপনি মিলান, প্লাস আমরা 16 বছরের টোটাল অ্যাক্টিভিটিসটা দেখছি, তিনজনে মিললে সাথের বন্ধু আপনার মতো লোকের আয়না করে রাইখাইসা আমরা ভাত খাই কেমনে, সেই ভাতও আমরা খাইছি।
ভিডিও অডিও রিপোর্ট।
সেটা পরিষ্কার, এই মৃত্যুদণ্ডটা জাস্টিফাইড, মানে রায়টা জাস্টিফাইড পাও না। এবং আপনি মনে করেন শেখ হাসিনা যে আজকে চলে গেছেন দেশ ছেড়ে, এখানে একটা লিডারশিপের পালাইয়ে গেছেন, কেন পালাইছেন? লিডাররা কিন্তু ফেস করে। আজকে শেখ খালেদা জিয়ার উপরে কিন্তু নির্যাতন কম হয় নাই, খালেদা অ্যাটলিস্ট পালান নাই, এক। দুই, এখনো তিনি দেশে আছেন। আপনার লিডারশিপের কোয়ালিটি লাগবে। শেখ হাসিনা কিন্তু লিডার হতে পারেন নাই, লিডার পালায় না। যে অর্থে আপনি যান, লিডার পালায় না। এই যে বিদেশে বসে উনি উস্কানি দিতেছেন, লিডার বিদেশে থেকে রাজনীতি করতে পারে না। এই যে শেখ হাসিনা এখানে বসে বসে এখন উস্কানি দিচ্ছেন এবং বিরতি নেন আপনি, কোনো অসুবিধা কিন্তু সবশেষে যেটা আমি বলতে চাচ্ছি, অসীমের সাথে একটা কথাই মিলিয়ে যায়, এই যে গোজামিল দিয়ে হোক আর যেভাবে হোক আমাদের নির্বাচনে যাচ্ছি, গোজামিল বলতে অনেকগুলো ত্রুটি আমাদের আছে, সেই ত্রুটির মধ্যে থেকে এই জুলাই সনদটা আমরা ইচ্ছা করলে বাস্তবায়ন করে নিতে পারতাম, এই কারণে যে এটা যদি আমার আভ্যন্তরীণ ব্যাপার, এতে দেশের ক্ষতি হবে না, রাষ্ট্রের ক্ষতি হবে না, কিছুই হবে না, সেটা মানতে পারলাম না কেন, সেটা নিয়ে ওই জায়গা পর্যন্ত গেলাম কেন, এটা আমার একটা ব্যথার জায়গা।
রাজ্জাক ভাইকে বিরতি নেব,
কেন এটা তো না হওয়ার কোনো কারণ ছিল না, সবাই তো দাবি।
প্রত্যাখ্যান করা উচিত। আমি বা রাজ্জাকি ভাই বা আপনি বা অন্য যে কেউ প্রত্যাখ্যান যত না বেশি করবে তার থেকে বেশি তাদের দল প্রত্যাখ্যান করা উচিত। এবং এই যে রাজ্জাকি ভাই বললেন, উনি যদি সেদিন গণপিটুনিতে মব আপনার হামলার শিকার হতেন, উনি যদি সেদিন ওয়াইপড আউট হয়ে যেতেন, তাহলে আওয়ামী লীগ বেঁচে যেত। নেতাকর্মীদেরকে এই ধরনের উস্কানিমূলক বক্তব্য তখন আর শুনতে হতো না, তারা কিছুটা হলেও আপনার কুলিং অফ পিরিয়ডের মধ্য দিয়ে এগোতে পারতেন, কিন্তু এখন সেটা পাচ্ছেন না। আর আপিল যে করবেন, ওনার কাছে তো রায়ের কপিও যাবে না, এটা ট্রান্সমিট হবে না ওনার কাছে। এখন যেটা হবে যে কূটনৈতিক চ্যানেল, ডিপ্লোম্যাটিক চ্যানেলে এক্সট্রাডিশন ট্রিটি কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের আছে। এর আগেও কিন্তু অনেক শীর্ষ সন্ত্রাসীদেরকে ভারত বাংলাদেশে হস্তান্তর করেছে, আমরা দেখেছি। ইনি শীর্ষ সন্ত্রাসী না, ইনি তো মনে করেন যে একেবারে মুসলিমের প্রেতাত্মার মতো। তো এ ধরনের একজনকে ভারত বাংলাদেশকে যদি তাদের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বিবেচনা করে এবং ভালো বন্ধু রাষ্ট্র হিসেবে যদি তারা বিবেচনা করে, তাহলে আমি মনে করি একজন কনভিক্টেড আসামিকে ভারত বাংলাদেশের সরকারের কাছে হস্তান্তর করবে। আমি এটা প্রত্যাশা করি। তা না হলে বাংলাদেশের জনগণ খুব আপসেট হবে। এমনিতেও বাংলাদেশের জনগণের মধ্যে একটা অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরি হয়েছিল বিগত বেশ অনেক বছর ধরে, এবং সেটার জন্য কিন্তু ওই আওয়ামী লীগ সরকারই দায়ী। কারণ তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক যা দিয়েছি কয়েক জন্মে মনে করেন যে ভারত সরকার সেটা মনে রাখবে। এই যে বক্তব্যগুলো দিয়েছে, আপনি তো ইগনোর করতে পারবেন না। আপনার বড় একটা সবচেয়ে বড় বর্ডার শেয়ার করেন, আপনি ল্যান্ড বর্ডার শেয়ার করেন, নেইবারিং কান্ট্রি ভারত, তার সঙ্গে সম্পর্কটা আপনার ভালো থাকা উচিত। এখন অনেকে আমরা বলবেন যে আমি দালালি করতেছি ভারতে, না না, আমার সঙ্গে সম্পর্ক হবে বন্ধুত্বের, বন্ধুত্বের, ভাই ভাইয়ের, তাই না?
মানে যেহেতু প্রতিবেশী চেঞ্জ করার সুযোগ নাই,
প্রভু আর প্রভুভৃত্যের সম্পর্ক, প্রভুভৃত্যের সম্পর্ক যেন না হয়, যেটা আওয়ামী লীগ করেছিল, আমরা সেটা চাইনি। সে জায়গার থেকে বন্ধু বন্ধু সম্পর্কে নিয়ে আসবেন ভারত, এবং এই কনভিক্টেড আসামিকে বাংলাদেশের আইনের কাছে, রাষ্ট্রের কাছে সোপর্দ করবেন। বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, আমরা তো বিচারের কথা বলেছি, কিন্তু বিচার করে আমরা সাবজেক্ট ম্যাটার যদি মনে করেন ভারতে দিল্লিতে রাজরানীর মতো থাকেন, এটা তো বাংলাদেশের জনগণ মনে করেন যে ভালোভাবে নেবে না, যাবে।
এটা ভালো নেবে না। জনাব রাজ্জাক একই কথাই, জনাব নাসিরউদ্দিন অসীম একটা বিষয় বলি যে একেবারে এখন যে জুলাই সনদটা করা, তার মূলে কিন্তু এরকম ছিল যে আগামীতে কেউ যেন ফেসিবাদী হয়ে না ওঠে। আর আমি এই বাক্যটাকে এভাবে বলি, আগামীতে কেউ যেন শেখ হাসিনা হয়ে না ওঠে।
আমি আপনাকে একটা কথা বলি, আচ্ছা,
না, আমার প্রশ্ন হলো সেই জায়গাটাতে এই যে গণভোট এবং জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতর্ক, আবার কথা এসছে যদি না পাশ করে, তো তার মানে কি রাজনৈতিক কোনো পরিবর্তন আসলো
পরিবর্তন এসেছে কিনা এই সনদ নিয়ে এত মাখামাখি, এত কথা বলা বলি, তাতে আমার কাছে মনে হয়েছে যে পরিবর্তনটা আসতো না, আমি একটু অন্য, আমি একটু ভিন্নভাবে বলি সেটা।
না? তার মানে শেখ হাসিনার মতো ফাঁসির দড়ি আরো কেউ নিতে চায়?
এত লেখালেখি, এত কথা, এত বৈঠক, এই সমস্ত কিছু মনে করেন যে জুলাই আগস্টের পরবর্তীতে হয়েছে, তার মানে হচ্ছে আমাদের মনের মধ্যে কোনো পরিবর্তন খুব একটা বেশি হয়নি। আমরা এটা একটা আইনি ভিত্তি দিতে চাচ্ছি। আইনি ভিত্তি তো সবসময় ছিল, আমাদের তো সংবিধান সবসময় ছিল। বলা আছে যে 5 বছর পরে আপনার নির্বাচন হবে, বলা আছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, তাই না? বলা আছে 90 দিন সংসদ ভাঙিয়ে যাওয়ার অব্যবহিত 90 দিনের মধ্যে।
কিন্তু সেগুলো তো শেখ হাসিনা কিছুই রাখে নাই।
আমি কথা বলছি সবসময় ছিল না।
না না ওয়াসিম ভাই, সেগুলো তো শেখ হাসিনা সবগুলো চেঞ্জ করে নিজের মতো করে তো করছে,
না দেখেন, শেখ হাসিনা সব করেছেন, অন্যান্য রাজনৈতিক দলের বক্তব্য তো আছে, তাই না?
না, 90 দিনের মধ্যে তো এখনো বিধান ছিল।
তো তার মানেটা কি, এই যে সনদটা, এটাও তো আপনার লিখিত একটা কিছু হবে।
লিখিত।
জনগণ ভোট দেবে হ্যাঁ অথবা নায়ের পক্ষে, তারপরে সেটা দালিলিকভাবে একটা জিনিস আসবে, পার্লামেন্টে যাবে, সবকিছু। ধরেন পরবর্তী একটা সরকার আসলো, সে যদি যেন তেন ভাবে মনে করেন যে আবার যদি মুসোলিনির মতো কাজকর্ম শুরু করে, হিটলারের মতো শুরু করে, হাসিনার মতো শুরু করে, আবার সে একটা আন্দোলন লাগবে। কিন্তু তাদের জন্য যেটা শিক্ষণীয় সতর্কবার্তা, যে যত বড় স্বৈরাচার হন আপনাকে যে টেনে নামাতে পারে এই দেশের জনগণ, ওটাই সবচেয়ে বড় শিক্ষা। সেটা হচ্ছে মনে রাখার বিষয়টা। ওটাকে সবসময় মাঝখানে রাখবেন, মানে মাথার সামনে রাখবেন যে এই জিনিস আপনার সামনে আছে। আইন বলেন, বিচার বলেন, সংস্কৃতি বলেন, পরিবর্তন বলেন, ভোট বলেন, দালিলিক প্রমাণপত্র বলেন, কোনো কিছুই কোনো কিছু না। আপনার যদি জনগণের সঙ্গে সামাজিক চুক্তি হয়, কমিটমেন্ট যদি থাকে জনগণের জন্য, দেশের জন্য, অটোমেটিক্যালি আপনার প্রতি অন্যান্য রাজনৈতিক দলের যে পারস্পরিক আস্থা, শ্রদ্ধাবোধ, সেটার থেকে কিন্তু জন্ম নেবে নতুন একটা কৃষ্টি, নতুন একটা সংস্কৃতি।
কিন্তু ওয়াসিম ভাই তাই বলে একটা আইন দিয়ে একটা রেস্ট্রিকশন বা অব্লিগেশন তৈরি করবো না,
আমরা তো বলি দেখেন, আইন, সব আইন কিন্তু লেখা থাকে না। ভারতের ব্রিটিশদের কোনো সর্বোচ্চ আইন যেটা আমাদের সংবিধান যেটা, তাদের কোনো লেখা সংবিধান নাই, কিন্তু তাদের সেখানে দেখেন, সেখানে এই ধরনের কোনো আইন নাই, কিন্তু জনগণই সবচেয়ে আইনের বড়।
অলিখিত সংবিধান বলবেন, বিভিন্ন দপ্তর বা প্রতিষ্ঠান তো
এই যে রাজা কি একটা কথা বলেন, জনগণ সার্বভৌম। ওখানে জনগণ নির্বাচিত করে কাকে? সংসদ সদস্যদেরকে। এই সংসদ সদস্যরা রিপ্রেজেন্ট করে কোথায়? House of parliament. ওখানে হাউস অফ কমন্স, আমাদের হলো হাউস অফ পার্লামেন্ট। ওই পার্লামেন্টটা সার্বভৌম। ওই পার্লামেন্ট সার্বভৌম কাদের দ্বারা? জনগণের নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা। মানে তারাই সবকিছু করতে পারবে। তারা যদি কোনো কিছু অন্যায় করে, তারা যদি কোনো কিছু অবিবেচনা প্রসূত করে, ভুল করে, তখন জনগণ তাকে পরবর্তীতে প্রত্যাখ্যান করবে। এখন আমরা যে বলছি যে এই যে সতর্ক বার্তা ফাঁসি, সব রাজনীতিবিদের কি আমরা ফাঁসির জন্য অপেক্ষা করবো? আমাদের যে আগামীর পথ চলা ভবিষ্যতের 10 বছর, 20 বছর, 50, 100 বছর, আমরা কি শুধু রাজনৈতিক দলগুলোকে ফাঁসি গাছে ঝুলানোর জন্য?
আমার কাছে মনে হয় বিচার জায়গাটাতে সবাই এখন সন্তুষ্ট অনেকটা।
না, আমরা চাই যে জনগণ সেবা করার সুযোগটা, জনগণই তো সেবা করার সুযোগ দেবে কোনো রাজনৈতিক দলকে, সরকারে পাঠাবে, শোষক বা শাসক হবার জন্য না, সেবক হবার জন্যে। এই সেবক হবার যদি আপনার মনোবাসনা থাকে, চিন্তা থাকে, তাহলে অপকর্ম বা স্বৈরাচারী ভূমিকা কখনো অবতীর্ণ হবে বলে আমি মনে করি না। এবং সেটা ইতিহাস কিন্তু শিখিয়ে দিয়ে গেছে। সবাই সবসময় সবকিছু শেখে না। অনেক ছেলে মেয়ে দেখবেন ছোট ছোট আপনার বাচ্চারা আছে, সবাই কিন্তু কেউ 3 বছরে কথা বলে, কেউ 2 বছরে কথা বলে, কেউ 4 বছরেও কথা বলে না। এটা আপনার ভ্যারি করবে ব্যক্তি বিশেষের উপরে, রাজনৈতিক দলের উপরে সব সময়। তো সেই বিষয়টা তো সামনের দিকে আছে। এটার জন্য আপনার একেবারে সংবিধিবদ্ধ একেবারে লেখা আইন, এটা দিয়ে আপনি না জনগণকে বাধ্য করতে পারবেন, না রাজনীতিবিদদেরকে বাধ্য করতে পারবেন। আইন তো আছে যে আপনি হত্যাকাণ্ডের সঙ্গে সংগঠিত থাকবেন, আপনার ফাঁসি হবে, তারপরেও তো না।
না, যদি সেটাই বাধ্য নাই না করা যায় তাহলে না না বাধ্য নাই করা গেল ওয়াসিম ভাই, তাহলে এটা মেনে নিতে এত সমস্যা কোথায়?
আমরা ডিটারেন্ট হিসেবে আমি তো মনে করি যে এটা কাজ করবে না। না, এটা তো মানবে না, এই কথাটা তো কেউ বলেনি।
মানবো না এই কথাটা বলিনি। আপনি মনে করেন যে এখান থেকে ওখানে যাবেন, এখান থেকে আপনি সোজা যেতে পারেন, ওদিক দিয়েও যেতে পারেন। আমরা একটা ছিল আমাদের যে ম্যাট্রিক বা ইন্টারমিডিয়েটে প্রমোদ চৌধুরী সম্ভবত কবিতাও বিজ্ঞানী অথবা কবিও বিজ্ঞানী বোধ হয়। কবি কল্পনা করে চাঁদে যায়, বিজ্ঞানী রকেটে করে যায়, কিন্তু দুজনেই কিন্তু চাঁদে যায়, তাই না?
না অসীম ভাই, একেবারে মানে যদি একটা কমিটমেন্ট থাকে কিংবা জুলাই সনদ বাস্তবায়ন হলো, তাতে করে যদি একটা কমিটমেন্ট থাকলো অন্তত কিছুই না, কিন্তু ধরলাম আইনগত ভিত্তিতে কমিটমেন্ট থাকলো, তাও তো মানুষ একটু আশ্বস্ত।
আমি ওই কথাটাই বলেছিলাম, আমি বারবার ওই কথাটাই বলেছিলাম, কমিটমেন্ট একটা চার্টারে সাইন করেন, বায়নাপত্র করেন, রেজিস্টার একটা বায়নাপত্র করেন, এটার জন্য একেবারে হা না ভোট দিয়ে কোর্টে যেতে হবে, রাষ্ট্রপতির অধ্যাদেশ আপনার ই করতে হবে, আদেশ জারি করতে হবে, এত কিছু দরকার নাই। পারস্পরিক আস্থা শ্রদ্ধাবোধ বিশ্বাস যদি থাকে তাহলে মনে করেন রাজনৈতিক দলগুলো যে আমরা কমিটেড, আমরা এটা করবো।
এই
কিছু কিছু বিষয় ডিসেন্টিং আছে, ডিসেন্টিং মানে আমি না বলিনি, একেবারে নেগেটিভ কোনো কিছু বলিনি, আমি ভিন্ন মত দিয়েছি, আপত্তি না, ভিন্ন মত দিয়েছি।
আমার আপত্তি আছে ভিন্ন
আপনি বলেছেন 2 + 2 4 হতে হবে, আমি বলেছি না 3 + 1 4 বানাবো আমরা, কিংবা 5 - 1 বানাবো, এই তো রেজাল্ট সেম হবে, কিন্তু আমি একটু ভিন্নভাবে করবো। এইরকম ছিল দ্বিমত। আপনার যদি সব যদি একমত হতো তাহলে তো আপনার এই ঐকমত্য কমিশনে বসার কিছু ছিল না।
কিন্তু জনাব রাজ্জাক, একেবারে শেষ দিকে এসেছি, আপনি 2 মিনিট সময় পাবেন বা 3 মিনিট সময় পাবেন। একেবারে অবিশ্বাসটা কোথায় আসলে? ভাই যেটা বলে সব রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে আমরা একটা প্রতিজ্ঞা করি কিংবা একটা চুক্তি করি, তাতে তো হয়ে যায়।
বিষয়টা দেখেন খুব সিম্পল। আপনি প্রথম ভাববেন আমরা যা কিছু করি না কেন রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণ নিয়ে ভাবি, প্রত্যেকে তাই তো বলি ঘুরে ফিরে, উনি জনগণের সেবা করবেন, আমি জনগণের সেবা করবো, আপনি রাষ্ট্র এবং জনগণ।
হ্যাঁ তাই বলে সবাই।
আচ্ছা এবার আসেন সিম্পল, একটা জুলাই আপরাইজিং হইল, অভ্যুত্থান হয়ে গেল। আচ্ছা এটা তো আমার ইন্টারনাল, টোটালটা ইন্টারনাল, আমরা শেখ হাসিনাকে তাড়াই দিলাম, এখন আমার ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট আমরা করে নিব। সেটা কি? একটা জুলাই সনদের আইনি ভিত্তি। সবাই যখন দাবি করি যে আমরা সবাই জুলাই আন্দোলনে শরিক ছিলাম, হ্যাঁ, এটা যখন আমরা দাবি করি, তাহলে এই আইনি স্বীকৃতিটা যদি আমরা দিয়েই দিলাম যে ইয়েস এটাকে আইনি স্বীকৃতি দিলাম এবং এটা সংবিধানে সংযোজিত হবে, তাতে রাষ্ট্রের ক্ষতি কি হবে? এক, রাষ্ট্রের নিরাপত্তার ক্ষতি কি হবে? 2, নাম্বার 3, রাষ্ট্র এবং দেশের জনগণের অকল্যাণ কি হবে? নাম্বার 4, প্রতিবেশীদের বলেন বা বিশ্বের অন্যান্য দেশের সাথে সম্পর্ক তৈরির ক্ষেত্রে এটা আমার কি হ্যাম্পার করবে? কোনো হ্যাম্পার করবে না। তাহলে আমি এটা মেনে নিতে পারছি না কেন? এক। 2 নম্বর, ফাইনালি যখন আমি মেনে নিলাম কি গণভোট এবং কি গণভোট আর সংসদ একই দিনে করবো, এখনো আবার তাত্ত্বিক ব্যাখ্যা আসতেছে যে রাষ্ট্রপতির আদেশ আসলে সেটা আইনি মর্যাদা পাবে না। মানে আমি এখন বলছি কেন এটা? তার মানে আমি চাচ্ছি না জুলাই সনদ নাকি, নাহলে বলবো কেন এই জিনিসটা? আচ্ছা জুলাই সনদ হোক, নির্বাচন হয়ে যাক, তারপরে গণভোট মানলাম না, কিছুই করলাম না, আইনি ভিত্তিও দিলাম না, তাও তো চলে। আমি এখনই বলার মানে কি? আমি কি বারবার বুঝাতে চাচ্ছি আমি এটা চাই না, আমি জুলাই সনদ চাই না, এর স্বীকৃতি চাই না? তাহলে রাষ্ট্রের প্রতি আইন আদেশ যখন আইনি মর্যাদা পায় না, এই কথাটা আমার এখন বলার দরকার কি? কি দরকারটা কি আমার? আর সবচেয়ে বড় কথা আমি আবারও বলছি যে জুলাই
গণভোটের মানে আদেশকে সংসদ মানতে বাধ্য, গণভোটের রায়।
অফকোর্স গণভোট আমি মনে করি গণভোট ইটসেলফ সংবিধান হয়ে যায়, গণভোট ইটসেলফ সংবিধান হয়ে যায়। তাহলে গণভোটের প্রয়োজন কি? যেমন ধরেন আমি এক জায়গায় বলছি, প্রফেসর ইউনূস সাহেবের জায়গায় যদি আমি হইতাম, আমি যদি টেক ওভার করতাম, আমি প্রথম 15 দিন থেকে এক মাসের মাথায় সংস্কার, বিচার এবং তারপরে নির্বাচন, পরিষ্কার, এর উপরে গণভোট করতাম। ওই মুহূর্তে 8 কোটি 9 কোটি ভোট পড়তো, কথার কথা বলছি আমি, কোনো সন্দেহ নাই, 8-9 কোটি ভোট পড়তো, কারো সাধ্য ছিল না। সংস্কার, বিচার এবং তারপর নির্বাচন, হা বা না, উনি করেন নাই, কেন করেন সেটা তার ব্যাপার। আজকে আবার বলতেছি, যেহেতু গণভোটটা ফাইনালি গণভোট একদিনে চলে গেছে, যেটা জুলাই সনদের স্বীকৃতি হবে, আবারও বলছি, বিজয়ী দল যদি ক্ষমতায় যেতে পারে ভোট নিয়ে, গণভোট যদি ফেল করে তাহলে ধরে নেওয়া হবে কি সুতরাং যারা ক্ষমতায় যাবেন এবং জিতবেন এবং এই গণভোট যদি না বোধক হয়ে যায় তার দায়িত্ব তাদের হবে।
তাদেরকে
এখন তিনি যেই যাক ক্ষমতায়।
যেই জায়গা ব্যারিস্টার নাসিরুদ্দিন ওয়াসিম, আপনার কাছে দুইটা প্রশ্ন শেষে। এক নম্বর প্রশ্ন হলো, আগামী সংসদ নির্বাচন প্লাস গণভোট যেহেতু একদিনে হচ্ছে, এখন পর্যন্ত যা আছে, গণভোটে কোনো দল নার পক্ষে কোনো দল হার পক্ষে যাওয়ার কোনো সংখ্যা দেখেন কিনা? সবশেষ খুব একদম খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা একেবারে এতগুলো ঘটনা ঘটে যাচ্ছে, একেবারে জুলাই অভ্যুত্থান হলো, অভ্যুত্থানের পরে সময় গেল, এক দেড় বছর গেল, শেখ হাসিনার বিচারের রায় হলো, আপনাদের নেত্রীর একেবারে একটা ঠুনকো মামলায় তাকে দীর্ঘদিন একেবারে বসবাসযোগ্য এমন ইয়েতে রাখা হলো, জেলখানায় রাখা হলো। তো এটা তো রাজনৈতিক দলগুলোর জন্য একটা বড় ধরনের শিক্ষা বলতে পারেন, অর্জনও বলতে পারেন যে একটা নির্যাতনকারী বা একটা জালেমের একটা বিচার হচ্ছে। এগুলো কি আপনাদের অ্যাক্টিং চেয়ারম্যান বাংলাদেশে এসে দেখবেন না?
না, এটা দেখেন, অ্যাক্টিং চেয়ারম্যান তিনি নিজেও রাজনীতিবিদ, তিনি একজন আপনার তার নিজের একটা ব্যক্তি সত্তা আচ্ছা, সেটা আছেন, উনি কেন আসছেন না বা উনি আসবেন, উনি তো আমার সম্ভবত মনে হয় যে তফসিল ঘোষণা হলে বোধহয় আসবেন বা এই জাতীয় কিছু, জানি ওটা আমার ব্যক্তিগত।
আপনাদের নেতা কর্মীরা খুব আগ্রহে বসে আছে। ও আচ্ছা,
তারেক রহমান সাহেবের কথা বলছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কথা বলছেন আপনার।
এত বড় বড় ইভেন্ট হচ্ছে, মানে এত বড় বড় ইভেন্ট হচ্ছে, উনি আসতে পারেনি দেশে। এখন এগুলো এই সময়।
না না, ওনার আসতে তো কোনো বাধা নেই। ওনার একটা বিষয় আছে যেটা হচ্ছে নিরাপত্তার বিষয় আছে, যে বিষয়টা খুব বেশি কনসার্ন হয়েছে এবং আমি গত
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।